أنه لم يثبت في شهر رجب حديث صحيح.
রজব মাসের ফজিলত সংক্রান্ত যতগুলো হাদিস এসেছে, রজব মাসের রোজা সংক্রান্ত যতগুলো হাদিস এসেছে, সবগুলো দুই প্রকার, যঈফা ও মাওদুআ, হয় যঈফ না হয় জাল।
এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কোরআন সুন্নাহ বর্ণিত হয় নাই।
যদি এমনি বলেন আমি বাংলায় দোয়া করছি, অসুবিধা আছে? হাদিসের দোয়া হইতে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া না, তাহলে সহিহ সূত্রে প্রমাণিত হইতে।
এই যে এই কিতাবের নাম মাজমুআতু রাসাইলুল লাকনবী, আব্দুল্লাহ লাকনবী রাহিমাহুল্লাহর রাসাইলের অনেকগুলো মাজমুআ, এটা হলো পঞ্চম খণ্ড। মাজমুআতু রাসাইলুল লাকনবীর পাঁচ নম্বর খণ্ডের শুরুতে একটা রিসালা আছে আব্দুল্লাহ লাকনবী রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব, যেটা মাজমুআতু রাসাইলুল লাকনবীতে মাজমুআতু রাসাইলুল লাকনবীতেও আছে, আবার আলাদাভাবেও ছাপছে, আল আথারুল মারফুআ ফিল আখবারিল মাওদুআ। বেশ কিছু সমাজে প্রসিদ্ধ জাল হাদিসকে একত্রিত করে লাকনবী রাহিমাহুল্লাহ এই কিতাবটি লিখেছেন। সেই কিতাবের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি শিরোনাম দিয়েছেন ফি যিকরি আহাদিস সালাওয়াত হাদিস সালাত লাইলাতিস সাবি ওয়াল ইশরিনা মিন রজব, রজব মাসের সাতাশ তারিখের বিশেষ নামাজ, অর্থাৎ শবে মেরাজের নামাজ, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে আব্দুল্লাহ লাকনবী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বিখ্যাত একটা কিতাব আছে তাবয়িনুল আজব বিমা ওয়ারাদা ফি ফজলি রজব, সেই কিতাবের রেফারেন্সে কিছু কথা উল্লেখ করেছেন, আমরা সেটা পড়ব। ও আখরাজাহুল হাফিজ ইবনে হাজার আল আসকালানী ফি কিতাবিহি তাবয়িনুল আজব বিমা ওয়ারাদা ফি শাহরি রজব ও আদখালাহু ফিল মাওদুআত। তিনি এই রজব মাসের সাতাশ তারিখের নামাজ সংক্রান্ত একটা হাদিসকে জাল বলেছেন। তারপরে বলেন ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর বক্তব্য নকল করছেন যে ফাইন্নাহু ক্বালা আউওয়ালান ইম্মাল আহাদিসুল ওয়ারিদা ফি ফাদলি রজব আও সিয়ামিহি আও সিয়ামি শাইইন মিনহু আলা কিসমাইন, যে রজব মাসের ফজিলত সংক্রান্ত যতগুলো হাদিস এসেছে, রজব মাসের রোজা সংক্রান্ত যতগুলো হাদিস এসেছে, সবগুলো দুই প্রকার, যঈফা ও মাওদুআ, হয় যঈফ না হয় জাল। ওয়া নাহনু নাসুকু যঈফা, আমরা যঈফ হাদিসগুলোকে উল্লেখ করব, ওয়া নুশিরু ইলাল মাওদুআ, মাওদুআ মাওযু জাল হাদিসগুলোর দিকে ইশারা করব, বিইশারাতিন মুহিম্মা, গুরুত্বপূর্ণ ইশারা। ফাযাকারা মিনাদ যঈফাতি, যঈফ হাদিসের তিনি তালিকা উল্লেখ করেছেন, এর ভিতর উল্লেখ করেছেন এই হাদিসগুলো। ও হাদিস আনাস আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই হাদিসটি যঈফ, জাইদাত ইবনে আবির রাক্কা আবির রুক্কাদের কারণে। এখানে শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ বলেছেন ইসনাদুহু যঈফুন, যে এই হাদিসের সনদ যঈফ। কেন? জাইদাত ইবনে আবির রুক্কাদ ক্বালা আল বুখারী ওয়ান নাসাই মুনকারুল হাদিস, জাইদাত ইবনে আবির রুক্কাদকে ইমাম বুখারী এবং নাসাই মুনকারুল হাদিস বলেছেন। আরো বেশ কিছু জারহ তাদিল তার ব্যাপারে উল্লেখ করেছেন। এবং
وقد أجمع المحققون ومنهم الحافظ ابن حجر وابن رجب وشيخ الإسلام والشوكاني وغيرهم على أنه لم يثبت في شهر رجب حديث صحيح ولا ضعيف يصلح للحجة، وإنما كل ما ورد فيه حديث شديد الضعف أو موضوع ولو صح فلا يشرع إحداث عبادة ليس عليها دليل من الكتاب والسنة أو عمل سلف الأمة، وكل خير في اتباع من سلف وكل شر في ابتداع من خلف.
রজব মাসের বিশেষ কোনো ফজিলত এবং মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া। এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা, বিশেষ কোনো উমরা, বিশেষ পদ্ধতিতে সালাত, এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে, মেরাজের রাত্রি উদযাপন করা, সে রাত্রে জেগে ইবাদত করা, দিনে রোজা রাখা, এর একটি জিনিসও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রমাণিত নয়।
আর নবী আলাইহিস সালাম থেকে যেটি প্রমাণিত নয় সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো সওয়াব আমরা পাবো না, এটা বেদাত হিসাবে গণ্য হবে, আর বেদাতের ঠিকানা জাহান্নাম। আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না, নামাজে আসে না, এক উসিলা যদি শবে মেরাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি, তারা তো গান গাচ্ছে না, হারাম কাজ করছে না। যে সমস্ত ভাইরা এটা বলেন, দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পারবো না। নাম্বার এক, বেদাত কাকে বলা হয়? ভালো কাজ, দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্নাহ এটা করতে বলা হয়নি, এটার নাম বেদাত, আর এই বেদাতের ঠিকানা জাহান্নাম। বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বেদাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে, বিধায় এটা করলে সওয়াব হবে না বরং গুনাহ হবে, যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে। দ্বিতীয়ত, শবে মেরাজ উপলক্ষে মানুষ আসে, এই উপলক্ষে সংশোধন হয়ে যাবে, যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন। কারণ শবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতি জিক পদ্ধতিতে জিকির ইবাদতবন্দি করছেন, এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসা ধরছেন, নামাজ পড়ছেন, এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না। বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না। এই বেদাতকে আমরা বর্জন করি। সারা দেশে জোরালোভাবে, আমাদের সমাজে সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বেদাত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে, কুসংস্কার আছে, এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
রজব মাসে সম্পর্কে একটি হাদিস আছে, একটা দোয়া আছে। দোয়াটি আমরাও এক সময় বলতাম, কিন্তু দোয়াটির সনদের দিক থেকে, সূত্রের দিক থেকে দুর্বল, জয়ীফ। আল্লাহ বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অনেক আরব মসজিদের ইমামগুলো এই রজব মাসে এশা পরে বা আসর পরে কিছু কালেমা বলতে গিয়ে এই দোয়াটা বলে। দোয়া, সুতরাং এই দোয়া জয়ীফ, দুর্বল। কি দোয়ার অর্থ? আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান, আল্লাহ আমাদের রজব এবং শাবানে বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, আর রমজানে আমাদেরকে সহি সালামতে পৌঁছে দাও, যাতে করে রমজানের সিয়াম, কিয়াম, রোজা, তারাবি, ইবাদত বন্দি করতে পারি। হ্যাঁ, এই দোয়াটি জয়ীফ, সুতরাং এই দোয়াকে রসুলের সুন্নত মনে করে করবেন না। যদি এমনি করেন, আল্লাহ মাত্র আর কয়েকদিন আছে রমজান আসতে, আল্লাহ তার আগে আমার হায়াত শেষ করে দিও না, আল্লাহ আমার হায়াতে বরকত দাও, আমাকে সুস্থ রাখো, আর সহি সালামতে রমজান পৌঁছে দাও, এইরকম যদি দোয়া করেন অসুবিধা আছে? আরবিতে করলে অসুবিধা নেই, আর বাংলায় করলে অসুবিধা নেই।